আসসালামু আলাইকুম আজকে আমরা উপস্থিত আছি টাঙ্গাইল কালিয়াটিতে বারনাং নাগবাড়ি নামে ডান গ্রামে বাজারের পাশেই বাড়ি সোনার মেয়ের বাড়িতে ভিডিওতে টাইটেল এবং ডিসক্রিপশন দেখিয়ে আপনারা বুঝতে পারছেন আজকে কী জন্য আমরা ভিডিওতে আজকে উপস্থিত হয়েছি আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট শিশু বাচ্চা বয়স বয়সানুমানিক হয়তো বাড়িতে নাকিমত হবে তার জন্মের ক্ষেত্রে একটা সমস্যা ধরা পড়ছে তার কিডনিতে পানি জমা পড়ছে সেই জন্য তারা তাদের আর্থিক অবস্থা দুর্বলতা থাকা আছে আপনাদের কাছে সাহায্য চাচ্ছি একটা মানুষ কখন সাহায্য হাত বাড়ায় যখন একটা চিকিৎসা খরচ বহন করতে না পারে তখনই মানুষের কাছে সাহায্য হাত বাড়ায় এবং আমাদের উদ্দেশ্য থাকবে আমাদের প্রবাসী বাইরে যারা আছেন আমাদের এই বাচ্চাদের সুচিকিৎসার জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা করে দেবেন যাতে এই বাচ্চারা টাকাও লাগে না কিন্তু বাচ্চারা পরিবার এতটুকু দরিদ্র লাখানি টাকা তাদের পরিবহন করা সম্ভব না ইতিমধ্যে তাদের প্রায় আশি হাজার টাকার মতো খরচ হয়ে গেছে ডাক্তার শুরুতে বলছে আমার হাতে যে ডাক্তার রিপুকলি সেন টাঙ্গাইল এবং ঢাকা কালিয়াতি শেখবর সমস্ত রিপুর জায়গায় আছে কিন্তু হচ্ছে তাদের প্রায় সত্তর আশি হাজার টাকা ব্যয় হয়ে গেছে তাদের এখন আপাতত খরচ গ্রহণ করতে পারছে না তার জন্যে আমাদের প্রবাসী ভাইদের কাছে এবং আমাদের যে বারন নাগবার ইউনিয়ন এবং কালিয়াতি থানাধিক যে আমাদের চলদীয় নেতা জননেতা আব্দুল লো সিদ্দিকী তার দ্বিতীয় দৃষ্টি করে বলছি যেহেতু বাচ্চাটি সুচিকিৎসার ব্যবস্থা করে ওনাদের মাখন এর ভিতরে যে প্রবাসীরা যারা আছেন তাদের তাদের থেকে অত্যন্ত ভূমিকা পালন করতে হবে আশা করি আমি দান করা বাহিরে কোথাও যাতে যাচ্ছি না প্রায় প্রায় বারো নাগবাড়ির মধ্যে দান করা প্রায় তিন চারশো বিদেশও হবে আশা করি সবাইগুলো এক হাজার করে টাকার বাচ্চার জন্য দেন দ্বিতীয়ত অন্য কোনো গ্রামে যেতে হয় না যারা আমার ভিডিওটা দেখবেন প্রথমে রিক্য থাকবে ভিডিওটা অত্যন্ত ভালোভাবে শেয়ার করে দেবেন

যেহেতু গ্রামের মানুষ তেমন বাসায় কথা আমাদের বোঝাইতে পারতেছে না আমিও তেমন তেমন জানি না আমি খুব একটা ভালোভাবে বলতে পারতেছি না আপনারা কিছু ভিডিওতে দেখে কিছুটা বোঝার চেষ্টা করবেন একটা মানুষ একটা মা কখন তার সন্তানের জন্য আপনাদের কাছে হাত বাড়িয়ে যেতে পারে এটা তো জানেন সে চিকিৎসা বহন তাদের ফ্যামিলিতে হচ্ছে না বিদায় কিন্তু আজকে এই তারা আপনাদের কাছে ভিডিওর মাঝে সাহায্য চাচ্ছে একটা পরিবার কখনও চায় না আর হচ্ছে হাত পেতে আমরা চিকিৎসার জন্য তাই বলবো সকল প্রবাসী ভাইয়েরা এই বাচ্চাটার জন্য সুন্দরভাবে এই বাচ্চার যে বিকাশ ফ্যামিলির বিকাশ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে দেওয়া থাকবে ভিডিও বিকাশ নাম্বার থেকে আপনারা ফোন দিয়ে কথা বলে তাদের কাছে সহযোগিতা করবেন এবং যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের কালিয়াতিতে জনতা আব্দুল্লতি লতি দৃষ্টি শাহ বলছে এবং উপজেলা ভাইস চেয়ারম্যান আমাদের আজাদ সিদ্দিকি সাহেব এরা কিন্তু অত্যন্তই ভালো মানুষ আমি যতটুকু জানি আমার বাড়ির সুবিধি ভোরে যেহেতু আমি মিডিয়াতে কাজ করি প্রায় খবরের বেশি দিন হয় না কিন্তু আমি যতটুকু জানি তারা অত্যন্ত খুবই ভালো মানুষ যদি ভিডিওটি তাদের মাধ্যমে পোস্ট হয় অবশ্যই তাদের কাছে দেখা একটু সুযোগ করে দিবেন যাতে সে দান করা বাড়ির যে আর ছেলেটা সে কিন্তু অটো চালায় তার পরের নিজের অটো নাই তাদের মাধ্যমে ভিডিও শেয়ারের মাধ্যমে জনতা বলল সিদ্দিকী আজাদ সিদ্দিকী এবং নাগবাড়ি উন্নয়নের চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান মিল্ডনশ্রী চিকিৎসায় তাদেরকে সেখানকার বলছি তাহলে বিডিওর দেখে তারা যেন একটা সুচিকিৎসার একটা ব্যবস্থা করি আমি বেশি কথা আর বাড়াতে চাই না আমাদের কাছে মাস থেকে বিদায় নিচ্ছি যদি আমার কথায় সন্দেহ করতে ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন বাচ্চারাও ছেলে হয়তো বা আমরা তেমনভাবে কথা সাজিয়ে গেছি বলতে পারি না সেই হিসাবে আমাদের মাফ করে দেবেন এবং যারা বিডিও দেখবেন অত্যন্ত গুরুত্বভাবে শেয়ার করে দেবেন আশা করি ধানগড়ায় যে প্রবাসী বাইরে আছেন এবং দূর এলাকায় যারা প্রবাসী আছেন তারা তো অত্যন্ত সহযোগিতা করবেন আর সত্যি যে করার যে প্রবাসী চার পাঁচশো প্রবাসী হতো বা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে দুজন করে প্রবাসী আছেন আশা করি বাইরে কোথাও যেতে হবে না আপনারা সকলেই এই সোনা মেয়ার ছেলের জন্য হাতটি বাড়িয়ে দিবেন এই বলে আমাদের আজকের মতো ভিডিও শেষ করছি ধন্যবাদ সকালকে আসসালামু আলাইকুম তাহলে বিকাশ নাম্বার এটা দিয়ে দেন সঠিক বিকাশ নাম্বার ভালো করে ধরুন বাচ্চাটা